Border Gavaskar ট্রফির প্রথম ম্যাচের প্রথম ইনিংসেই ভারতীয় বোলারদের সামনে কোণঠাসা অস্ট্রেলিয়া। এই টেস্টে ভারতকে নেতৃত্ব দেয়া জসপ্রীত বুমরার সামনেই কুপোকাত হয়ে গেছে অজি ব্যাটিং অর্ডার। ক্যারিয়ারে ১১তম বারের মতো ৫ উইকেট নিয়ে ঘরের মাঠে দ্বিতীয় সর্বনিম্ন ১০৪ রানেই অস্ট্রেলিয়াকে অল আউট হওয়ার স্বাদ দিয়েছেন ডানহাতি এই পেস বোলার। বুমরার অধীনে এই টেস্টেই অভিষেক হয়েছে ভারতের আরেক তরুণ পেসার হর্ষিত রানার। খেলতে নেমে যেমন আগুনে বোলিং করেছেন ডানহাতি এই বোলার, তাতে বোঝার উপায় নেই এটা তার প্রথম ম্যাচ। বুমরা এক প্রান্ত থেকে গতি, সুইং আর বাউন্সে অজি ব্যাটারদের নাভিশ্বাস তুলেছেন, অন্য প্রান্ত থেকে একই অবস্থা তৈরি করেছিলেন রানা। ইনিংসে তিনি উইকেটও আদায় করেছেন ৩টি।
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
৭ উইকেটে ৬৭ রান নিয়ে প্রথম দিন শেষ করা অস্ট্রেলিয়া দ্বিতীয় দিন ঘুরে দাঁড়ানোর চেষ্টায় ছিল ১০ নম্বরে নামা মিচেল স্টার্কের ব্যাটে ভর করে। দলের পক্ষে সর্বোচ্চ ২৬ রানও এসেছে তার কাছ থেকে। শেষ উইকেটে জশ হ্যাজেলউডকে সাথে নিয়ে ১১০ বলে ২৫ রানের জুটি গড়ে ভারতীয়দের বিরক্তিও বাড়াতে থাকেন তিনি। এমন সময়ে টানা বেশ কয়েকটি বাউন্সার করে স্টার্কের পরীক্ষা নিতে থাকেন harshit rana. বুক বরাবর লাফিয়ে ওঠা একটা বলে ভড়কেও যান বেশ। স্টার্ক ও রানা দুজনের মুখের ভঙ্গিতেও বোঝা যায় একটু এদিক সেদিক হলেই আউট হতে পারত এটা। আইপিএল সতীর্থের বলে এভাবে পরাস্ত হয়ে মুখের কথা দিয়ে যেন তার মনোবল ভাঙতে চাইলেন স্টার্ক। ফলথ্রু থেকে ফিরে যাওয়ার সময় নাম ধরে ডেকে বলে ওঠেন, আমি তোমার থেকে জোরে বল করি হার্ষিত, আমি তোমার থেকে জোরেই বল করি, আমার বিস্তর মেমোরি আছে। হাসতে হাসতে বলা স্টার্কের এমন কথায় চওড়া হাসি দিয়েই প্রতি উত্তর করেছেন রানা। এই ধরনের ফ্রেন্ডলি স্লেজিং তার উপরেও প্রভাব ফেলতে পারেনি এক ফোঁটা, বরঞ্চ ভালো করার জন্যই যেন আরও তাতিয়ে দিয়েছে। শেষ পর্যন্ত আইপিএলে নিজের বোলিং পার্টনারের উইকেটটাও নিজের পকেটে পুরেছেন হার্ষিত। হ্যাঁ, রানা এবং স্টার্ক দুজনেই আইপিএলের গত আসরে খেলেছেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে। কাঁধে কাঁধ মিলিয়ে দারুণ বোলিং জুটিতে কেকেআরকে চ্যাম্পিয়নও করেছেন তারা। তাই দুজনের মধ্যকার এই ঘটনাকে বলা যায় সম্পূর্ণ মজার ছলে হওয়া নির্মল বা নিছক কোনো ঘটনা। যদিও তা শেষ হয়নি সেখানেই, এই ঘটনার রেশ অনেক দূর টেনে নিয়ে এসেছেন যশস্বী জয়সওয়াল। প্রথম ইনিংসে ভারতের ব্যাটিং ভালো না হলেও দ্বিতীয় ইনিংসে দারুণ শুরু এনে দিয়েছেন ওপেন করতে নামা জয়সওয়াল এবং কেএল রাহুল। দুজনের এই জুটির পথেই স্টার্কের বলে অ্যাটাকিং শট খেলে এই ব্যাটার স্লেজিং করেন তাকে। তোমার বল খুবই ধীর গতিতে আসছে বলে বসেন এমন কথা। এর জবাবে স্টার্ক অবশ্য মুচকি হেসেছেন, হয়তো বল কিংবা ব্যাট হাতেই মোক্ষম জবাবটা দিতে চাইছেন তিনি। Jayanta Bindu, Cricfrenzy.